হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আমি এখন যে এখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বোলপুরে। বোলপুরের এটা দাদা কি বলে, সবুজপত্র বাংলো।
সবুজপত্র।
ও আচ্ছা, আপনাদের তার আগে পরিচয় করে দিই। উনি হচ্ছেন বরুণ গড়াই।
নমস্কার।
উনি আমার শ্রদ্ধেয় এক দাদা, বন্ধুসুলভ দাদা আর কি। তো দাদা যেটা করলো আর কি, এখানটা উনি হচ্ছে ল্যান্ডস্কেপ ডিজাইন, সেটা হচ্ছে দাদা করে। দাদা হচ্ছে গিয়ে এখানকার যত ফুল টুল আছে, যত যাই দেখতেছেন, এটা মোটামুটি দাদাই হ্যান্ডেল করে। তো আপনারা চাইলে কেউ ওনার সাথেও যোগাযোগ করতে পারেন। ওনার নাম্বারটা আমি পরে দিচ্ছি। আগে আমরা যেটা দেখব, এখানে এই পাশে যেটা দেখতে পাচ্ছেন আপেল গাছ। মূলত এই প্রকল্পে উনি আমাকে নিয়ে আসছে। ওনার কিছু ফল গাছ আছে, যেটা হচ্ছে গিয়ে উনি কিভাবে ট্রেনিং প্রুনিং করবে সেটা জানেন না। যার কারণে, যেহেতু আমার এটা নিয়ে পড়াশোনা আছে, যার কারণে উনি আমাকে ডাকলো যে ভাই তুমি তো বাংলাদেশে এত সুন্দর আপেল গাছ করতেছো, আমরা করতে পারতেছি না, ফল ফলাতে পারছি না, ব্যাপারটা আসলে কি?
একদম, একদম।
তো ব্যাপারটা আসলে কি সেটাই কথা বলবো। এই গাছটাতে এখন যেটা বয়স, সম্ভবত আনুমানিক এই গাছের বয়স হচ্ছে দুই বছর। তাহলে বয়সটা কত হবে? দু বছর তো?
হ্যাঁ, দু বছর তো।
এই যে দেখেন গাছটা, এটা দেখলেই বোঝা যাচ্ছে, এই যে একটা রিং হয়ে গেছে, তো রিংয়ের পরে আরেকবার বাড়ছে, মানে হচ্ছে গাছের বয়স দুই বছর। হয়তো তোমরা এক বছরের চারা নিয়ে আসছিলা, হুম, মানে হচ্ছে টোটাল গাছের হিসাব করলে গাছের বয়স তিন বছর, ঠিক আছে।
হুম, একদমই। তিন বছর।
এখন এই গাছটাতে কিন্তু টেকনিক্যালি যে বিষয়গুলো দরকার ফলানোর জন্য, সেটা কিন্তু কখনোই করা হয়নি। এখন এটা কি করণীয়? এই ধরনের গাছ যদি থাকে আপনার, আপনি এই মুহূর্তে যেটা করতে পারেন সেটা হচ্ছে সামার প্রুনিংটা করতে পারেন। এখন দেখাই মজার বিষয়টা কি, দাদা হচ্ছে কি আমাকে এই ধরনের একটা সিকেচার বা প্রুনিং সে নিয়ে আসছে। এখন এটা দিয়ে আমি কেন করতেছি না, তো দেখেন তো এর অবস্থাটা কি, দেখেন তো অবস্থা। এর তো নিজেই কন্টামিনেটেড, হ্যাঁ, এর তো নিজেই এখানে হচ্ছে গিয়ে নানান ফাঙ্গাল ইনফেকশন আছে, ফাঙ্গাস টাঙ্গাস আছে, তারপরে ব্যাকটেরিয়াও থাকতে পারে। এখন এইটা দিয়ে যদি কাটি, এইটা লেগে যাচ্ছে। আর হচ্ছে কি এটা শার্প না, হ্যাঁ, এটা হাতেই কাটবে না, তার তো গাছ এবড়ো থেবড়ো হয়ে যাবে। তো এই কারণে এটা অ্যাভয়েড করবেন। তো ধরেন, তো এখন যেটা হচ্ছে ব্যান্ডিংটা আমি ওনাকে দেখিয়ে দিচ্ছি। ব্যান্ডিংটা করলে কি হবে দেখেন, এটার যে এপিক্যাল শুট, এপিক্যাল শুট সবসময় উপরের দিকে থাকে। এখন যদি আমরা এটাকে নিচের দিকে নিয়ে আসি তাহলে এর গ্রোথটা বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, গ্রোথটা বন্ধ হয়ে যায় কি করবে, এই যে বাডগুলো দেখতে পাচ্ছেন, চোখগুলো দেখতে পাচ্ছেন, এগুলা কি করবে, যখন এ বৃদ্ধি হতে না পারবে তখন এগুলোর উপরে ফোকাস দেবে। এগুলা আস্তে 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 পুষ্টি নিয়ে বসে থাকবে। সামনে যে আমাদের ফেব্রুয়ারি মাসটা আসবে, তখন এখানে দাদা গরম পড়া শুরু করে কখন? শীতের পরে ফেব্রুয়ারি শেষ, মানে হচ্ছে বসন্তের দিকে যখন আপনার একটু গরম পড়া শুরু করবে, তখন হচ্ছে গিয়ে এর ফ্লাওয়ারগুলো ফুটতে শুরু করবে, ঠিক আছে।
হুম, ফেব্রুয়ারি শেষ।
এখন বিষয় হচ্ছে এখানে তো অনেকগুলো ফ্লাওয়ার বাড হবে, এতগুলো নেবেন কিনা? এতগুলো নিলে হচ্ছে গিয়ে তো কোয়ালিটি ফ্লাওয়ার পাবেন না। যদি কম নেন তাহলে হচ্ছে গিয়ে ফ্লাওয়ারের যে ফার্টিল ফ্লাওয়ার পাওয়া যাবে, ঠিক আছে? এই কারণে কম নিতে হবে। আর এখানে যদি হচ্ছে প্রুনিং করে দেওয়া যেত এখনই সামার প্রুনিংটা, তাহলে খুব ভালো হতো। যেহেতু করতে পারছি না, তো ওনাকে ব্যান্ডিংটা দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা সামার প্রুনিং করতে চান তারা আমাদের ভিডিও আছে পেজে, ইউটিউব চ্যানেলেও আছে, ইনস্টাগ্রামে আছে, একটু ভিডিওটা দেখে নেবেন। ভিডিওটা আমি কমেন্টে লিঙ্কে দিয়ে দেবো। তো আমরা এখন যেটা করব সেটা হচ্ছে ব্যান্ডিং করব। ব্যান্ডিং করার জন্য যেটা করব, এই যে দাদা হচ্ছে গিয়ে সুতলা, মানে সুতলা বলতে সুতলি, সুতলা যাই বলি না কেন, ধাগা একই জিনিস, এক এক জায়গায় এক এক ভাষা, তাই তো?
একদম।
এখন এটা আমরা এই গাছটাতেই বাঁধি না, বা গাছটার সাথে একটা খুঁটি দেওয়া আছে, এই খুঁটিতে বাঁধি, ঠিক আছে? এটাকে কি করলাম, এটাকে হচ্ছে কি এদিকে নিয়ে আসতে হবে। কাকা তোমার কাছে কি কাটার জন্য কিছু আছে? বা তোমার ওটা সিকেচারটা দিয়ে কাটা যাবে? দেখো তুমি, তোমাকে যেটা দিলাম ওটা কি দেওয়া দাও না, কাটবে কিনা
কাঁচি কাঁচি আছে, কাঁচি আছে তো। এটা ব্লেড আছে কি?
এটা তুমি কাটার চেষ্টা করো না, এই তো হয়ে গেল। এটাকে যেটা করতে হবে, এটা বাঁধা বাঁধার একটা টেকনিক আছে। এটা যদি আপনি নর্মালি বাঁধতে চান না, খুলে উপর চলে আসবে। এটা কি করতে হবে, এটা একটা নটের সিস্টেম আছে। আপনি জাস্ট হচ্ছে কি দুইটা প্যাচ দিলেন, দুইটা প্যাচ দেওয়ার পরে এই বাঁধা নিয়েও কিন্তু একটা ভিডিও আছে, আপনি কিন্তু চাইলে সেটাও দেখতে পারেন। এখন কি হবে, এ কিন্তু আর ফসকে উপরে চলে আসলো না, হ্যাঁ গাছটা এরকম থাকলো। এরকম করে যখন আমরা সব দিক দিয়ে বেঁধে দেবো, এরপরে এরপরে কি হবে, এই যে এপিক্যাল যে শুটগুলো আর বাড়তে পারবে না। তখন যেটা বললাম যে এই বাডগুলো ফার্টিল হবে। এরপরে যদি আপনি একটু ফার্টিলাইজার দেন গোড়ায়, যখন হচ্ছে গিয়ে সামনে, এখন অক্টোবর মাস হয়ে গেল, সামনে হচ্ছে গিয়ে আপনার শীত চলে আসবে, হ্যাঁ বেশি তো দিন নেই, সামনে তো শীত চলে আসবে।
একদম, হ্যাঁ, হুম।
এরপরে আপনি যদি একটু জৈব সার দেন, একটু ব্যালেন্সড যে এনপিকে আছে, ব্যালেন্সড এনপিকে দেন, সেটা দিলে কিন্তু খুব নর্মালি হচ্ছে গিয়ে গাছটা পুষ্টি পাবে, পুষ্টি নিয়ে সে ফ্লাওয়ার বাডটাকে তৈরি করবে। দাদা একটু ভিডিওটা এদিকে ধরবেন, ফোনটা একটু এদিকে ধরবেন, কারণ আপনি এদিকে তো দেখাচ্ছেন না, দেখাচ্ছেন আমাকে, হ্যাঁ এদিকটা দেখান।
এইদিকে গাছে কাইছে।
তো কিছু মনে করবেন না দর্শক, কারণ হচ্ছে যিনি ভিডিও করছেন উনি একদম আর কি সাধারণ মানুষ, তো উনি হচ্ছে ভিডিও করাটা জানে না, তো এগুলো একটু ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এরপরে যেটা করবেন, আপনি যদি গাছটাকে যদি আর বড় না করতে চান, হ্যাঁ এর তো লিডার, এটাকে এরকম একটু বেঁকাই বেঁধে দিলে হবে, তাহলে কি হবে, ও আর কিন্তু উপর দিক বাড়ছে না।
আচ্ছা।
হুম, এই সাইডগুলোতে তুমি নিচের দিকে দিয়ে দিলা আর উপরটাকে একটু বাঁকাই দিলা, জাস্ট এরকম সুতলি দিয়ে বেঁধে দিলে বেঁকে যাচ্ছে, এরকম হয়ে যাচ্ছে, হয়ে গেল গেল না। তারপরে কি হবে, ওর এই যে বাটগুলা, এই যে দেখো ছোট ছোট হয়ে আছে না, ও কি হবে, ও পুষ্টি পাবে, পুষ্টি পায়া ও কিন্তু আবার সে ফলের সিজনে ফল দিবে।
হ্যাঁ,
এই হচ্ছে নিয়ম।
যদি ওটা প্রুনিং করা যায় ডগাটা।
প্রুনিং করবা না, প্রুনিং কেন করবা? প্রুনিং করার দরকার নাই। তুমি যখনই বেশি কাটবা গাছ আরো বেশি বড় হবে, যত বেশি কাটবা তত বেশি বড় হবে। এখন যদি প্রুনিং করতে চাও, সামনে শীত আসতেছে, এখন প্রুনিং করা যায়, কিন্তু এটা ওই যে শীতের পরে প্রুনিং কম করতে হবে। যত বেশি প্রুনিং করবা তত গাছ বেশি বড় হবে। যদি তোমার ইচ্ছা থাকে গাছ ছোট রাখার, হ্যাঁ, তাহলে হচ্ছে তুমি সামার প্রুনিং মানে হচ্ছে গরমের শেষের দিকে প্রুনিং করতে পারো। আর যদি তোমার গাছ বেশি বড় করার ইচ্ছা থাকে তাহলে উইন্টারের দিকে প্রুনিং করবা, গাছ বেশি বড় হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে মেইন যে পয়েন্টটা সেটা বুঝতে পারছেন। যেহেতু দাদাকে বোঝানোর জন্য ভিডিওটা ছিল, সাথে আমি ভিডিওটাও করে নিলাম। আপনারা যদি চান এই বিষয়ে ডিটেলসে আমার পেজে ভিডিও দেওয়া আছে, আপনারা কিন্তু সেখান থেকে ভিডিওটা দেখতে পারেন। তো যে যেখান থেকে থাক ভিডিওটা দেখছেন অবশ্যই অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। বরুণদা, আপনারা যদি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকে বলেন।
হুম। আমি আজকে সঙ্গে পেয়েছি ভাইকে। তো খুব একটা আপেল গাছ বা আঙুর গাছ এখানে আমার আছে, আমি খুব ভালো ফল পাইনি। তো দেখা যাক, এবারে নতুন টেকনিক কিছু শিখলাম এবং আরও বিস্তারিত আলোচনা হবে ভাইয়ের সঙ্গে। তো দেখি এবছর কেমন কি রেজাল্ট পাই, আশা করি ভালো রেজাল্ট পাবো।
আর বরুণদা হচ্ছে গিয়ে যেহেতু উনি বোলপুরের মানুষ, আপনারা চাইলে কিন্তু বোলপুরে বেড়াতে আসতেই পারেন বরুণদার কাছে, আর বরুণদার কার্যক্রম দেখতে আসতেই পারেন।
একদম একদম নিশ্চয়ই।
আপনাদেরকে আমি welcome করবো বরুণদার হয়ে। বরুণদা যে আসলে যে সুন্দর করে ল্যান্ডস্কেপ ডিজাইন করে রেখেছে এখানে, এটা দেখার জন্য হলেও আসবেন।
নিশ্চয়ই।
এই এই এরিয়াটা অবশ্যই একটু রেস্ট্রিক্টেড। এখানটার ব্যাপারটা হলো এই বাংলোগুলোর মালিকানাধীন আর কি, ওনাদের একটু রেস্ট্রিকশন আছে। তো এটা না হোক, আপনাকে অন্যান্য এখানে আরও যত এই এলাকায় যত ল্যান্ডস্কেপ ডিজাইন হয়েছে ম্যাক্সিমাম হচ্ছে বরুণদা করেছে। আপনাদের যদি কেউ বরুণদার সাপোর্ট দরকার হয়, বরুণদার সাথে যোগাযোগ করতে পারেন, কিন্তু আমার মাধ্যমে যোগাযোগ করতে পারেন, কোনো ব্যাপার নেই। আর যদি আপনাদের কেউ এরকম বরুণদার মতো যদি না বুঝে থাকেন যে ভাই আমি তো গাছ লাগাইছি, জিনিসটা বুঝতে পারতেছি না, আমি আপেল গাছ লাগাইলাম, আঙ্গুর গাছ লাগাইলাম, ফল হচ্ছে না, সেক্ষেত্রে যদি চান আপনারা কিন্তু আমার সাথেও যোগাযোগ করতে পারেন এই ব্যাপারগুলো নিয়ে। তো টাটা, বাই বাই।
টাটা।
হুম, কাটো।
কাটো।